মঞ্জুদি বাড়িতে আসছে, অতিথি দিদি বাড়িতে আসলে তো একটু শরবত বানাতেই হবে। তাই একটু ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল,
<laughs> এই বেশি ঠান্ডা জল দিও না, আমার আবার টনসিলের প্রবলেম আছে। ওই জন্য তো মাটির কলসি কিনেছি, মাটির বোতল কিনেছি।
ঠিক আছে, অল্প ঠান্ডা জল দিলাম, অল্প নর্মাল জলও দেবো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার চেয়ারটাতে বসি।
বসো, অল্প নর্মাল জল দেবো।
হুম। ঘরে বাচ্চারা না থাকলে কিরকম খালি খালি লাগে না?
এই দেখো, হ্যাঁ এটা খুবই খালি খালি লাগে। এই দেখো, ওইসব রোয়াবজা এইসব উল্টোপাল্টা জিনিস দিয়ে শরবত না খেয়ে তোমরা সবাই এই ভালো জিনিসটা দিয়ে, এটা ORS, এর মধ্যে লবণ থাকে, শুধু মিশিয়ে শরবত খাবে, দেখবে খুবই ভালো।
হ্যাঁ। এটা কি গো? আচ্ছা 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 আচ্ছা। ওয়াও, এটা তো একটা অ্যাডও হয়ে গেল।
তোমরা সবাই এই জিনিসটা দিয়ে শরবত খাবে।
এটা তো একটা অ্যাডও হয়ে গেল। হুম।
দেখো শুধু একটু জলের সাথে মেশাবে,
ভালো, এই গরমে না এই ওআরএস টোয়ারএস খাওয়া রিয়েলি।
এটা একটু চিনি গুঁড়ো যদি ইচ্ছা হয় দিতে পারো, না দিতে পারো, শুধু ওটা দিয়েও করবে। চিনি গুঁড়োটা দিলে একটু টেস্ট হবে। দিয়ে একটু নাড়িয়ে দেবে এরকম।
বাহ। এই দেখো মিতার মেয়ের খেলনা, ছোট্ট bag, pencil box, gas stove.
দেখো ফ্রেন্ড, শরবত কিন্তু আমাদের রেডি। এই দেখো, নাও শরবতটা নাও, শরবত ready.
Thank you.
খেয়ে বলো কেমন হয়েছে।